নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সকালে বিভিন্ন রকম পরোটার রেসিপি হলে মন্দ হয় না, তাই আমি অতি সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে মেথি পরোটা তৈরি করবেন সেই রেসিপি নিয়ে এসেছি। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপি তৈরি করলাম। মেথি পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি মেথি পাতা। মেথি পাতাকে মিহি করে চপ করে নিতে হবে। এবারে আমি পরোটা তৈরির জন্য নিয়েছি ময়দা। প্রায় 300 গ্রামের মতো আমি ময়দার ব্যবহার করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দার ব্যবহার করবেন। সারা বছর কিন্তু আপনারা মেথি পাতা পাবেন না, তাই এই শীতকালে অবশ্যই এইভাবে একবার পরোটা তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই দুর্দান্ত স্বাদের খেতে হয়। আর অন্যান্য সকল ধরনের পরোটার রেসিপি থেকে এই রেসিপিটা একটু ভিন্নধর্মী। এবারে আমি এক এক করে কিছু উপকরণের ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, তারপরে সামান্য একটু লবণের ব্যবহার করলাম। তারপরে আমি এখানে প্রায় 2 চামচের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর ঝালের জন্য ব্যবহার করলাম 1 চামচের মতো লঙ্কা কুচি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে আমি সামান্য একটু কালো জিরে আর সবশেষে 3 চামচের মতো ব্যবহার করেছি সর্ষের তেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের তেলেরই ব্যবহার করতে পারেন। এবারে এই রেসিপির মুখ্য উপকরণ মেথি পাতা। আমি আগের থেকে যে চপ করে রেখেছিলাম সেই মেথি পাতা এখানে ব্যবহার করেছি। মেথি পাতা গোটা ব্যবহার করার পরিবর্তে সামান্য একটু চপ করে ব্যবহার করবেন, তাতে পরোটার মধ্যে বাইন্ডিংটা খুব ভালো আসে। আর আপনারা খুব বেশি পরিমাণে মেথি পাতার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পরোটার স্বাদ তেতো হয়ে যাবে। এবারে আমি এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে নেব। পরোটার রং যাতে খুব সুন্দর আসে তাই আমি এখানে হাফ চামচ পরিমাণ ব্যবহার করেছি হলুদ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা ব্যবহার করতে পারেন, আর পছন্দ না হলে নাও করতে পারেন। আমি অল্প অল্প করে জল দিয়ে পরোটা তৈরির জন্য খুব সুন্দরভাবে ময়দাটাকে মেখে নিলাম। খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও না, মিডিয়াম করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পর আমি মেখে নেওয়া ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এবারে বেলে নেওয়ার পালা। আমি ময়দা ব্যবহার করেই পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আপনারা এখানে আটা কিংবা তেল ব্যবহার করেও পরোটাগুলোকে বেলে নিতে পারেন। ভীষণই দুর্দান্ত স্বাদের একটা পরোটার রেসিপি। আর এই পরোটার রেসিপি বানানোর প্রক্রিয়া ভীষণই সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।
পরোটা বেলা হয়ে গেছে, এবারে আমি পরোটাগুলোকে সেঁকে নেব। তাই আমি গ্যাস ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে বেলে নেওয়া পরোটাটাকে দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট করে সামান্য একটুখানি সেঁকে নিলাম। খুব বেশি করে সেঁকবেন না, অল্প করেই সেঁকে নিতে হবে। তারপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। আগে থেকে যে পরোটাটাকে সেঁকে রেখেছিলাম সেই পরোটাটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা এখানে অন্য যে কোনো ধরনের তেলেরই ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে হাতে কিছুটা সময় নিয়ে এপিট ওপিট করে পরোটাটাকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই মেথি পরোটা কিন্তু গরম অবস্থায় বেশি ভালো লাগে, তাই আপনারা এই পরোটা গরম অবস্থায় খাওয়ার চেষ্টা করবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।